রাশিয়ার পূর্বাঞ্চলের কামচাটকা উপদ্বীপের আকাশে বাইশ জন আরোহী সহ একটি হেলিকপ্টার নিখোঁজ হয়েছে। তাদের মধ্যে তিনজন ক্রু সদস্য এবং উনিশ জন যাত্রী। শনিবার রাশিয়ার বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সের বরাতে সব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রুশ ফেডারেল বিমান পরিবহন সংস্থার প্রাথমিক তথ্য অনুযায়ী নিখোঁজ হেলিকপ্টারটির নাম এমআই এইট টি। এটি ভাসকাজের্স আগ্নেয়গিরির কাছে একটি বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল। তবে ভোর চারটার দিকে অবতরণের কথা থাকলেও হেলিকপ্টারটি অবতরণ করেনি। এমআই এইট টি মডেলের হেলিকপ্টারটি ভাসকাজের্স আগ্নেয়গিরির কাছে একটি ঘাঁটি থেকে উড্ডয়ন করার পর আসলে কি ঘটেছিল তা এখনো নিশ্চিত হওয়া যায়নি এবং যাত্রীদের অবস্থা সম্পর্কেও কোনো তথ্য মেলেনি। রাশিয়া এই অঞ্চলে দুই ইঞ্জিনের এমআই এইট টি হেলিকপ্টারটি খুবই জনপ্রিয়। এটি উনিশশো ষাট সালে বাজারে আনা হয়। এর আগে গত বারোই আগস্ট ষোলো জন যাত্রী নিয়ে এমআই এইট টির একটি হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ে। পরে তেরো জন যাত্রী এবং তিনজন ক্রু নিয়ে হেলিকপ্টারটি কামচাটকা লেকের পাশে অবতরণ করে। কামচাটকা উপদ্বীপটি পরিবেশগতভাবে পর্যটকদের কাছে জনপ্রিয় হওয়ায় এখানে অনেক পর্যটক এসে থাকে এবং ওই হেলিকপ্টারেও মস্কো থেকে পর্যটক নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে বলে স্থানীয়রা জানায়।